আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজার একটি রেসিপি। দেখতে দেখতে কিন্তু রমজান মাস আবারও চলে এলো। তো এই রমজানে আমরা সবাই চাই সন্ধ্যার সময় একটু মুখরোচক খাবার খেতে, অর্থাৎ ইফতারির টাইম আইটেমগুলো যে যত ভালো করতে পারে সেটাই আর কি। যারা ইফতারি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে এই রেসিপিটি। আর ডিমের চপ কিন্তু আমরা অনেকে অনেকভাবে তৈরি করে খাই। তো এভাবে যদি কখনো তৈরি না করেন অবশ্যই আমার রেসিপিটা দেখে আপনারা তৈরি করবেন, খেতে কিন্তু খুবই মজা পাবেন, খেয়েও মজা পাবেন, আবার যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করবে। ঠিক একই রকম এই রেসিপিটা করব এমনভাবে যে রেসিপিটা খুবই সহজ, যে যা ঘরে যা থাকে সব কিছু দিয়ে এটা তৈরি করতে পারবেন। শুধু একটু ডিম লাগবে, ডিমটা হলে আপনার ঘরে যা থাকবে সেটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি আমরা দেখে নিই। আজকের রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আপনি কতটুকু পরিমাণের মানে ইফতারিটা তৈরি করতে যাচ্ছেন, আপনি কয়টা ডিমের চপ করবেন সেটার পরে নির্ভর করে আপনি পেঁয়াজটা নেবেন। তো আমি আজকে এখানে 3টা ডিমের চপ করব, যার জন্য এখানে দেখুন আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে চিকন চিকন করে কুচি করে নিতে হবে। আর পেঁয়াজটার মধ্যেও আমি একটু লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো লবণটা দিয়ে পেঁয়াজটাকে এভাবে কচলে কচলে মেখে নিব, যাতে পেঁয়াজ থেকে রসটা বের হয়ে আসে, মানে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন মাখাতে মাখাতে দেখবেন হাতের ভিতরে একটু নরম নরম ভাব চলে আসছে, ঠিক সেই সময়টা মাখা বন্ধ করে দিয়ে দেখুন আমি এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিয়েছি এখানে চাট মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এটা দিয়েই কিন্তু আজকের চপটা তৈরি করব। আর এটা দিয়ে এখন আমি ভালো করে পেঁয়াজটাকে আরও ভালো করে মেখে নিতে হবে। তো পেঁয়াজটা যত মাখবেন দেখবেন সফট হয়ে আসবে, আর যত সফট হবে আপনার যে চপটা তৈরি করব এটা কিন্তু খুব ভালো হবে। তো পেঁয়াজটা মাখতে মাখতে দেখুন হাতের ভিতরে নরম হয়ে চলে আসছে। এই সময়টা আমি এখানে একটু বেসন দিয়ে দেব। এই বেসনটা আপনি পরিমাণটা আপনাকে বলছি না, কারণ এখানে পরিমাণ ছাড়া আপনি হাতে যখন মাখাবেন বুঝতে পারবেন যে এটা আর কখন প্রয়োজন হবে না, সেই সময়টা আপনার বেসনটা দেওয়া বন্ধ করে দিতে হবে। তো এখানে আমি বেসনটা দিয়ে হাতের ভিতরে একটু শুকনো শুকনো লাগছে, যার জন্য সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য খুব ভালো হবে বেসনটা দিলে। তো একটু একটু করে বেসন দিয়ে আমি এখানে হাফ কাপের একটু বেশি বেসন লাগছে, তো বেসনটা দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। যদি মনে করেন শুকনো শুকনো ভাব আছে তখন একটু সামান্য করে পানি দিয়ে আমি যেভাবে মেখে নিচ্ছি ঠিক এভাবে মেখে নেবেন। এরকম যখন আঠালো আঠালো ভাব হয়ে যাবে তখন এখানে আর মাখা লাগবে না। আপনারা চাইলে এটার ভিতরে একটু চালের গুঁড়াটাও দিতে পারেন, তবে চালের গুঁড়াটা আমি দিইনি, শুধু আমি বেসন দিয়েছি। আপনারা চাইলে বেসনের সঙ্গে চালের গুঁড়াটাও দিতে পারেন। তো এখন দেখুন আমি এখানে ডিম নিয়ে নিয়েছি 3টা, আর ডিমটাকে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো একটা ডিমকে দু খণ্ড করে নিতেও পারেন। আমি এখানে দেখুন চারটা খণ্ড করে নিয়ে নিয়েছি, এই চার খণ্ড করে নিয়েছি। এইভাবে আমার সুবিধা অনুযায়ী, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নেবেন। আস্ত ডিম দিয়েও কিন্তু বানিয়ে খেতে পারবেন, আবার এভাবে কেটে কেটেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি দেখুন যে পেঁয়াজের সঙ্গে যে বেসন দিয়ে মেখে রেখেছি সেটাকে এভাবে হাতের ভিতরে একটু নিয়ে এরকম করে নিয়েছি। নিয়ে কিন্তু ডিমটাকে এভাবে মুড়িয়ে নিতে হবে। জাস্ট এভাবে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। এই শেপে আপনারা এভাবে ডিমের চপগুলো তৈরি করে নিতে পারবেন। তো খুবই সোজা, আর যে জিনিসগুলো আমি দিয়েছি এটা কিন্তু সবার ঘরে থাকে, এটা কিন্তু সবাই সবসময় বানিয়ে খেতে পারবে। আর এই রমজানে কিন্তু আপনারা এত সুন্দর একটি রেসিপি অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। তো রমজান মাসে সবারই ব্যস্ততা থাকে, তো আপনারা চাইলে এভাবে ডিমের চপগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। ডিপ ফ্রিজে রেখে এটা কিন্তু আপনি আপনার সময় মতো বের করে ভেজে নিতে পারবেন, তাতে আপনার ইফতারের সময়টা কাজে সময়টা কম লাগবে। তো দেখুন আমি এখানে কিন্তু সাইডে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা অল্প অল্প গরম অবস্থা যখন হয়েছে তখন কিন্তু আমি চপগুলোকে তেলের ভিতরে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে এই চপগুলো ভাজতে হবে, কারণ আস্তে আস্তে জালে যদি আপনি ভাজেন এই চপটা এত সুন্দর ক্রিস্পি হবে উপর থেকে, আর খুব সহজে পুরো একটা কালার হয়ে আসবে না। যদি আপনি তেলটা শুরু থেকেই যদি খুব বেশি গরম করে নেন, দেওয়া মাত্র কিন্তু চপগুলোর কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এই জন্য বলছি যে মিডিয়াম টু লোতে রেখে আপনারা এই চপটা ভেজে নেবেন, একটু সময় নিয়ে দেখবেন চপটা যেমন খেতে মজা লাগবে আর খুবই ক্রিস্পি হবে, এই জন্য বলছি। আর এ ধরনের ভাজা পোড়াগুলো দেখবেন যখন একটু ক্রিস্পি ভাব বেশি হয় সেটা খেতে কিন্তু আসলে মুখে ভালো লাগে। সারাদিন পরে যখন আপনি রোজা ছেড়ে দিয়ে যখন এই টাইপের খাবারগুলো খাবেন আর এরকম ক্রিস্পি ক্রিস্পি জিনিস যখন খেতে খেতে থাকবেন তখন দেখবেন আসলে নিজের কাছে নিজের খেতেও ভালো লাগবে। যার জন্য এরকম একটু অল্প আছে এরকম ভাজার চেষ্টা করবেন, আস্তে আস্তে ভেজে নেবেন, দেখবেন খুবই সুন্দর হবে। আর আমার চপগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি আস্তে আস্তে দেখুন একটি চামচ দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে এমনভাবে আলতো আলতো করে নাড়তে হবে প্রথম থেকে, যাতে একটা গায়ে একটা না লেগে ভেঙে না যায়। তো দেখুন আমার চপগুলোকে কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর আসছে। তো আমি এভাবে সবকটা চপ ভেজে উঠিয়ে নেব। আর ভাজাগুলো তো কত সুন্দর করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এখান থেকে 5 থেকে 6 মিনিটের মতো সময় আমার লেগেছে চপগুলো ভেজে নিতে। এই জন্য বলছি অল্প আছে ভাজবেন, একটু সময় নিয়ে দেখবেন খুবই সুন্দর হবে। তো যাই হোক, চপগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, কি বলবো। আর এইভাবে আপনারা বাসায় সবসময় তৈরি করে খাবেন, রমজান মাস বলে বলছি। আর খুবই সহজ সহজ রেসিপি, এত সহজ রেসিপি, যে জিনিসটা আমি দিয়েছি এ খুবই সিম্পল জিনিস, খেতে কিন্তু দারুণ মজা। আর যে সুন্দর মুচমুচে হয়েছে যে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আর শব্দ শুনে তো আপনারা বুঝতেই পারছেন যেটা কতটা ক্রিস্পি হতে পারে। তো যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটি ফলো করে দিবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।